নথিপত্রবিহীনভাবে বসবাসরত বাংলাদেশি ও রোহিঙ্গা জনগণের বিরুদ্ধে শীঘ্রই কঠোর ব্যবস্থা গ্রহণের পরিকল্পনা করছে ভারত। বিশেষ করে নয়াদিল্লি ও অন্যান্য অঞ্চলে যারা নথিপত্রবিহীনভাবে বসবাস করছে তাদেরকে ফেরত পাঠানোর জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে। সম্প্রতি নথিপত্রবিহীন অভিবাসীদের তাদের নিজ দেশে পাঠানো হবে বলে জানান ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য দিল্লি পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে।
বন্ধুরা, এই মুহূর্তের কিন্তু সবথেকে বড় খবর, তিরিশ দিনের ডেডলাইন বেঁধে দিল ভারত সরকার। অবৈধ বাংলাদেশি এবং মায়ানমার থেকে আসা যে সমস্ত মানুষ এই ভারতে এতদিন ধরে ছিলেন, যারা এই ভারতের বলে দাবি করছিলেন কিন্তু আদতে তারা বাংলাদেশি, তাদের জন্য তিরিশ দিনের ডেডলাইন কিন্তু বেঁধে দিলেন ভারত সরকার। স্পষ্ট করে জানিয়ে দিলেন যে তিরিশ দিন পরে ভারতকে টাটা বাই বাই বলে এবার বিদায় নিতে হবে। অনেক হয়েছে, আর নয়। ভারত কিন্তু স্পষ্ট করে, ভারত সরকার কিন্তু স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে যদি পরিচয়পত্র সঠিক না হয় তাহলে কিন্তু এই ভারত থেকে এবার যেতেই হবে, আর কোনো পথ নেই। যারা বাংলাদেশ এবং মায়ানমার থেকে অবৈধভাবে ভারতে ঢুকেছেন তাদের জন্য তিরিশ দিনের সময় কিন্তু দিয়েছে ভারত সরকার, তাদের যে নথি রয়েছে সেগুলোকে যাচাই করার জন্য। এই তিরিশ দিনের মধ্যে তাদের সমস্ত নথি কিন্তু যাচাই করাতে হবে। যদি সেই নথিতে প্রমাণ পাওয়া যায় যে হ্যাঁ তারা সঠিক বলছে, তারা এদেশীয় নাগরিক, তাদের যথেষ্ট নথি রয়েছে, তারা যদি প্রমাণ করতে পারে তাহলে কিন্তু তারা এদেশে থাকবে, আর না হলে টাটা বাই বাই বলে যে যার দেশে কিন্তু চলে যাবে। অনেক অবৈধ বাংলাদেশি কিন্তু এই ভারতে প্রবেশ করেছে, যার বহু প্রমাণ কিন্তু পাওয়া গেছে। যেভাবে একের পর এক বাংলাদেশি পাওয়া যাচ্ছে অবৈধভাবে যারা এই ভারতে এতদিন ধরে ছিলেন, তাদেরকে কিন্তু এবার বেছে বেছে ধরা হচ্ছে এবং ভারত সরকার কিন্তু স্পষ্ট করে এই নীতি গ্রহণ করেছে যে কোনো অবৈধ বাংলাদেশি এই ভারতে থাকতে পারবে না। স্পষ্ট বার্তা, তাদেরকে তাদের দেশে ফিরে যেতে হবেই হবে। অনেক হয়েছে, অনেক দিন ধরে, এতদিন অনেক দিন ধরে ভারতের খেয়ে তারা ভারতের বিভিন্ন রকম ক্ষতি করার চেষ্টা করেছে, অনেক দিন ধরে ভারতে তারা ছিল, কিন্তু আর নয়। এবার তাদেরকে বেছে বেছে ধরা হচ্ছে এবং তাদেরকে তাদের দেশে ফিরিয়ে দেওয়া হচ্ছে। এটা যদিও একদিক থেকে তাদের জন্য ভালো, তারা তাদের দেশের মুখ দেখতে পাচ্ছে। অন্য দেশে বিনা কাগজপত্রে কিভাবে তারা থাকতে পারে বলুন? সুপ্রিম কোর্ট কিন্তু স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে ভারত কোনো ধর্মশালা নয় যে প্রত্যেক দেশের উদ্বাস্তুদের তারা রেখে দেবে, প্রত্যেক দেশের নাগরিকদের তারা কাজ দেবে, খাদ্য দেবে, বাসস্থান দেবে। এটা ভারতের কাজ নয়। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় এমএইচএ রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলিকে কিন্তু স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে তিরিশ দিনের মধ্যে অবৈধ বাংলাদেশি এবং মায়ানমার থেকে আসা মানুষজনদের তাদের যে নথিপত্র রয়েছে সেগুলো ভারত সরকারের কাছে দেখাতে হবে, সেগুলো যাচাই করতে হবে। যদি তারা তিরিশ দিনের মধ্যে এই সংশ্লিষ্ট শংসাপত্রগুলো যাচাই না করে তাদেরকে কিন্তু তাদের দেশে ফেরত পাঠানো হবে, এমনটাই কিন্তু স্পষ্ট করে জানাচ্ছেন এমএইচএ। স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে যে তিরিশ দিনের মধ্যে সমস্ত অবৈধ বাংলাদেশি এবং মায়ানমারের মানুষজনদের তাদের যে প্রয়োজনীয় নথি সেগুলো নিয়ে সংশ্লিষ্ট দপ্তরে যেতে হবে, সেখানে যাচাই করতে হবে। যারা তিরিশ দিনের মধ্যে যাচাই করবেন না তাদেরকে বেছে বেছে ধরা হবে এবং যাদের কাগজপত্র থাকবে না তাদেরকেও বেছে বেছে ধরা হবে এবং তাদের দেশে পাঠিয়ে দেওয়া হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় একগুচ্ছ নির্দেশিকা কিন্তু জারি করেছে, যার মধ্যে এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিরিশ দিনের আলটিমেটাম দিয়ে দেওয়া হয়েছে যে এই তিরিশ দিনের মধ্যেই সমস্ত জেলা এবং জেলা এই তিরিশ দিনের মধ্যে সমস্ত জেলাকে কিন্তু এই নথিপত্র যাচাইয়ের কাজটা করতে হবে এবং জেলা স্তরে আটক কেন্দ্র স্থাপন করার কথাও কিন্তু বলা হয়েছে। তাদেরকে আটক করতে হবে যাদের সংশ্লিষ্ট কাগজপত্র থাকবে না। এই নির্দেশিকা কিন্তু বিএসএফ এবং অসম রাইফেলসের ডিজির কাছে দিয়ে দেওয়া হয়েছে যাতে তারা এটি সঠিকভাবে পালন করেন এবং এবং সীমান্তকে তারা যাতে আরও বেশি করে কড়া নজরে রাখে। ফেব্রুয়ারিতেই কিন্তু অমিত শাহ এটা স্পষ্ট করে দিয়েছিলেন যে এরকম কিছু একটা হতে চলেছে। তিনি স্পষ্ট করে বলেছিলেন অবৈধ অনুপ্রবেশকারীদের বিষয়টি জাতীয় নিরাপত্তার সাথেও সম্পর্কিত এবং এটি কঠোরভাবে মোকাবিলা করা উচিত, তাদের চিহ্নিত করে নির্বাসিত করা উচিত। আর কতদিন ভারতের খাবে বলুন তো? অবৈধভাবে ভারতে ঢুকেছে যে বাংলাদেশের মানুষজন বর্তমানে তো লাফালাফি করছে, সেখানকার মানুষদেরকে অবৈধভাবে ভারতে পাচার করছে। আচ্ছা বলুন তো, ভারতই কেন, অন্য কেন দোষ নয়? তাদের বাপ যে রয়েছে পাকিস্তান, পাকিস্তানে তো পাঠাতে পারে। তাদের বাপ যে রয়েছে চীন, চীনে তো পাঠাতে পারে, কেন হচ্ছে ভারতে পাঠাচ্ছে? এর মধ্যেও কিন্তু বড় ষড়যন্ত্র দেখছে অনেক বিশেষজ্ঞরা। এই যে যত মুসলিম কান্ট্রি রয়েছে সেই সব জায়গায় বাংলাদেশিরা যত না যাচ্ছে তার থেকে বেশি কিন্তু এই ভারতে প্রবেশ করছে এবং এখানে থেকে এখানে বিভিন্ন রকম কার্যকলাপে তারা কিন্তু অংশগ্রহণ করছে। বিভিন্ন জঙ্গি সংগঠন থেকে শুরু করে এই পাকিস্তানিদের গুপ্তচর বৃত্তি থেকে শুরু করে বিভিন্ন রকম কার্যকলাপে কিন্তু তারা জড়িয়ে পড়ছে। আর এটা কিন্তু ভারতের জন্য খুবই বিপজ্জনক এবং তাই কিন্তু তারা স্পষ্ট করে বাংলাদেশিদের যারা অবৈধভাবে এখানে রয়েছে তাদেরকে তাড়ানোর কাজটা কিন্তু শুরু করে দিয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী স্পষ্ট করে কিন্তু এই নির্দেশিকা জারি করে দিয়েছে যে কোনো অবৈধ বাংলাদেশি এই ভারতে থাকতে পারবে না, তাদেরকে বেছে বেছে ধরা হবে এবং বাংলাদেশের বর্ডারের ওপারে ফেলে দেওয়া হবে। এবার বাংলাদেশ সেটা বুঝে নেবে। শুধুমাত্র ইন্ডিয়া এক্সপ্রেসের রিপোর্ট অনুসারে শুধুমাত্র গুজরাটের আহমেদাবাদ এবং সুরাট থেকে ছ হাজার পাঁচশো জন অবৈধ বাংলাদেশিকে আটক করেছে পুলিশ। চিন্তা করুন, যে গুজরাটকে নিয়ে এত গালাগালি, যে গুজরাটকে নিয়ে বাংলাদেশের এত রাগ, মোদির রাজ্য বলে কথা, সেই গুজরাটেই শুধুমাত্র দুটো শহর থেকে ছ হাজার পাঁচশো জনকে আটক করেছে। পুলিশ সূত্রে আরও খবর, রাজস্থান থেকে এই একটা সপ্তাহে একশো আটচল্লিশ জন বাংলাদেশি গ্রেপ্তার হয়েছে। চিন্তা করুন, তাহলে সারা ভারতবর্ষে কত বাংলাদেশি রয়েছে, কত বাংলাদেশি অবৈধভাবে এই দেশে লুটেপুটে খাচ্ছিল। আরও একটি বাংলাদেশির দল পাঠানো কিন্তু শুরু হয়ে গেছে, পশ্চিমবঙ্গ তাদেরকে পাঠিয়ে দেওয়া আছে, বর্ডারের ওপারে করা হবে, যাও এবার বাংলাদেশে যাও, সেখানে গিয়ে বাংলাদেশের হাওয়া খাও, অনেক করেছো ভারতে। তাদেরকে কিন্তু দেশে ফেরত পাঠানোর কাজ শুরু হয়ে গেছে। শাহের বক্তব্যের পর আধা সামরিক বাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা ইন্ডিয়ান এক্সপ্রেসকে বলেন যে কেন্দ্রীয় নির্বাসন প্রক্রিয়া পর্যালোচনা করেছে এবং মে মাসের প্রথম সপ্তাহে এটিকে সহজতর এবং আরও বেশি করে করার জন্য সংশোধিত নির্দেশাবলী জারি করেছে। নতুন নির্দেশাবলীর সাথে কি পরিবর্তন এসেছে তা ব্যাখ্যা করে কর্মকর্তা বলেন যে আগে অবৈধ মানুষজনদের ফেরত পাঠানোর জন্য কোনো সময়সীমা ছিল না, কিন্তু এবং কখনো কখনো অন্য রাজ্যকে যখন বলা হচ্ছিল যে আপনারা যাচাই করুন তারা অবৈধ কিনা, সেটা কিন্তু তারা করছিল না। বিশেষ করে আপনারা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখেছেন, অবৈধ বাংলাদেশিদেরকে ধরার ক্ষেত্রে কিন্তু কোনো পদক্ষেপ এই রাজ্য গ্রহণ করছে না। তো এবার কিন্তু ওই জন্য তিরিশ দিনের আলটিমেটাম ডেট দিয়ে দেওয়া হয়েছে যে তিরিশ প্রত্যেকটা কেন্দ্রীয় রাজ্য, কেন্দ্রীয়শাসিত অঞ্চল এবং জেলা কালেক্টর, জেলা ম্যাজিস্ট্রেটদের তিরিশ দিনের মধ্যে নির্বাসনকারী রাজ্য, কেন্দ্রশাসিত অঞ্চলে একটি উপযুক্ত শংসাপত্র প্রতিবেদন পাঠানো নিশ্চিত করতে বলেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তর। সন্দেহভাজন ব্যক্তিকে তিরিশ দিনের জন্য হোল্ডিং সেন্টারে রাখা উচিত এবং যদি সেই সময়ের মধ্যে কোনো প্রতিবেদন না পাওয়া যায় তাহলে বিদেশি নিবন্ধন অফিসগুলিকে তাদের নির্বাসন দেওয়া উচিত, এমনটাই কিন্তু জানিয়েছেন কর্মকর্তা। স্পষ্ট বার্তা, তিরিশ দিনের মধ্যে প্রত্যেকটা রাজ্যকে বলে দেওয়া হয়েছে, জেলা ম্যাজিস্ট্রেটকে বলে দেওয়া হয়েছে, জেলা কালেক্টর, জেলা ম্যাজিস্ট্রেটদের বলে দেওয়া হয়েছে স্পষ্টরূপে যে তিরিশ দিনের মধ্যে এই যাচাইকরণ কাজটা কিন্তু করতে হবে। শনাক্ত করে অবৈধ বাংলাদেশিদের শনাক্ত করতে হবে এবং তাদের নির্দিষ্ট যে নথি রয়েছে সেগুলো যাচাইকরণ করে তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠাতে হবে। স্পষ্ট বার্তা, আর কোনো এরকম যে নেই যে আপনারা যখন খুশি করবেন। এতদিন পর্যন্ত তাই হচ্ছিল যে যে কোনো রাজ্য যখন খুশি করতে পারে। আপনারা দেখেছেন উত্তরপ্রদেশেও কিন্তু কাজ শুরু হয়ে গেছে, সমস্ত রাজ্যেই কিন্তু এটা হচ্ছে, কিন্তু শুধুমাত্র পশ্চিমবঙ্গে এখনও পর্যন্ত শুরু হয়নি। তো অমিত শাহর এই যে তিরিশ দিনের আলটিমেটাম এবার আখেরে আমরা দেখতে পাবো কিনা সেটাই দেখার, যে প্রকৃতপক্ষে এই তিরিশ দিনের মধ্যে অবৈধ বাংলাদেশিদের ধরা হচ্ছে কিনা এবং তাদের যে শংসাপত্র এই পশ্চিমবঙ্গে যাচাই করার কাজটা হচ্ছে কিনা। অমিত শাহ কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে তিরিশ দিনের মধ্যে এই কাজটা করে ফেলতে হবে। স্পষ্টরূপে তার কিন্তু প্রিকশন নেওয়া শুরু হয়ে গেছে। হোল্ডিং সেন্টার থেকে শুরু করে প্রত্যেকটা জেলাকে এই নোটিশ দিয়ে দেওয়া হয়েছে, প্রত্যেকটা জেলা শাসককে নোটিশ দিয়ে দেওয়া হয়েছে, কেন্দ্রশাসিত অঞ্চলের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে তাদেরকে এই নোটিশ দিয়ে দেওয়া হয়েছে যে অবৈধ বাংলাদেশিদের তিরিশ দিনের মধ্যে শনাক্ত করতে হবে এবং তাদেরকে হোল্ডিং সেন্টার রাখতে হবে, তাদের জন্য হোল্ডিং সেন্টার তৈরি করতে হবে, তাদের যে নথি সেটা যাচাই করতে হবে এবং তারপর তাদেরকে পাঠাতে হবে। রাজ্য সরকার এবং কেন্দ্রশাসিত অঞ্চলের যারা মাথায় বসে আছে তাদেরকে কিন্তু স্পষ্ট বার্তা দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। তিনি বললেন, ঠিক পনেরো দিন ছাড়া ছাড়া এই অবৈধ বাংলাদেশি এবং রোহিঙ্গাদের একটি রেকর্ড কেন্দ্রকে পাঠাতে হবে এবং উপকূলরক্ষী বাহিনী এবং সীমান্তরক্ষী বাহিনীর সাথে এ বিষয়ে আলোচনা করতে হবে। তাদের সাথে কিন্তু এটা শেয়ার করতে হবে, যে ডেটা শেয়ার করে চলতে হবে যে কতজন অবৈধ বাংলাদেশি ভারতে প্রবেশ করেছে, কতজন আছে না আছে, কতজন রোহিঙ্গা আছে, সেই যে সমস্ত রেকর্ড সেটা কিন্তু এবার দিতে হবে। এছাড়া ইমিগ্রেশন ব্যুরোকে একটি পাবলিক পোর্টালে বহিষ্কৃতদের তালিকা প্রকাশ করতে বলা হয়েছে। যাদেরকে বাংলাদেশে পাঠানো হয়েছে তাদের যে তালিকা সেটা কিন্তু ইমিগ্রেশন ব্যুরোকে পাবলিক পোর্টালে প্রকাশ করতে হবে। স্পষ্ট বার্তা। ভবিষ্যতে এই ধরনের ব্যক্তিদের আধার আইডি, ভোটার কার্ড বা পাসপোর্ট প্রদান রোধ করার জন্য, যাতে এই ধরনের মানুষগুলো এই দেশে এসে অবৈধভাবে ভোটার কার্ড, আধার কার্ড তৈরি করতে না পারে, পাসপোর্ট যাতে তৈরি করতে না পারে, এই তথ্য কিন্তু দিতে হবে ইউআইডিএআই, বিদেশ মন্ত্রক এবং নির্বাচন কমিশনকে।